চ্যালেঞ্জ ছুড়ে দিলাম সকলের উদ্দেশ্যে, যদি তোমার এই ভিডিওটা দেখে যদি তোমার মনের মতো না হয় তাহলে কমেন্টস করে যেও, কারণ তুমি ফেসবুকে ইউটিউবে কাজ করে যাচ্ছ, তোমার ধৈর্য নাই। তোমার চ্যালেঞ্জটা হলো মহাভারত, মহাবিজ্ঞানী, অনেক কিছু এখানে দেখছি যে বিভিন্ন ভুল তথ্য দিয়ে তোমাদেরকে অনেক প্রকার ক্ষতি করার চেষ্টা করছে। অনেকেই বলছে যে এটা করো, ওটা করো, ও সেটিং করো, সে সেটিং করো, পে সেটিং করো। ফেসবুকের কোনো সেটিং নাই। আমি চ্যালেঞ্জ করে গেলাম যে যদি আমার এই কথায় কেউ কোনো কিছু বুঝে থাকো, কমেন্টস করে যাও যে আপনার কথা মিথ্যা। ফেসবুকে কোনো সেটিং নাই। ফেসবুকে একটাই সেটিং, সেটা হলো যে তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। তুমি যদি ধৈর্য ধরে কাজ করে যাও ফেসবুকের মধ্যে, তোমার সফলতা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না। তবে হ্যাঁ, তোমাকে কিছু প্রতিবন্ধকতা পার হয়ে আসতে হবে। সেটা হলো তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি তোমার পিতামাতা তোমাকে দেখতে পারবে না যে পাগল হয়ে গেছে, ফেসবুকের মধ্যে কেন কাজ করে, ইউটিউবে কেন কাজ করে। তুমি যখন ভিডিও করতে যাবে, তোমার আপনজন, তোমার বন্ধু বান্ধব, ভাই বেরাদারি তোমাকে নিয়ে বিভিন্ন কথা বলবে, বিভিন্ন প্রকার উস্কানিমূলক কথা বলবে, টিটকারি দিবে, তোমাকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে। তারপরও তুমি ধৈর্য ধারণ করে যখন ফেসবুকে এক নাগাড়ে কাজ করে যাবে, মনে রেখো বন্ধু, এই যে দুনিয়াতে কেউ তোমার মুখে ভাত তুলে দেবে না। তোমার পেটে যদি ভাত না থাকে তাহলে তোমাকেই কষ্ট করে জোগাড় করতে হবে, সংগ্রহ করতে হবে। তাই তুমি লেগে থাকো, সফল হয়ে যাবে। আর যারা বিভিন্ন প্রকার বিভ্রান্তি কথা বলে তাদের প্রতি অনুরোধ রইল, বিভ্রান্তি ছড়াবেন না। আবার চ্যালেঞ্জ করে গেলাম, আমি বলে গেলাম, ফেসবুকে কোনো সেটিং ফেটিং নাই। এই সেটিং ফেটিংয়ের পিছনে পড়ে না থেকে তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড করো। তুমি নিয়ম মাফিক তোমার যে প্রতিভা আছে হয়তো তুমি নিজেও জানো না, তোমার ওই প্রতিভাটা ফেসবুকের মধ্যে তুলে ধরো। আর তুমি যদি একটা ভালো মানুষ হও আর মন্দ মানুষ হও সেটা বড় কথা নয়, সেটা হলো তুমি যখন ভিডিও করতে যাবে তোমার প্রতিভাগুলো এমনি এমনি চলে আসবে। আর তুমি ভিডিও করতেই গেলা না, তাহলে তোমার প্রতিভা কিভাবে তোমার মনের মধ্যে থেকে বাইর হবে? মনে রেখো ভাই, এই দুনিয়াটা বড়ই স্বার্থপর, এই দুনিয়াটা বড়ই স্বার্থপর। তোমাকে কাজ করতে হবে, কাজের গতিতে এগাতে হবে, তোমাকে কাজের মধ্যেই প্রমাণ করতে হবে। কাজ ছাড়া এই দুনিয়াতে কিছু নাই। তুমি যত কিছুই করো, দিন শেষে তোমাকে একটাই রেজাল্ট দেবে, তুমি কিছুই করো নাই। তাই নিজের জন্য যদি কিছু করতে চাও, ফেসবুক এই ইউটিউব ধরে রাখো, তুমি একটা সময় সফল হয়ে যাবে। যে সফলতা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না, কিছুই করতে পারবে না। তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে বন্ধু। তাই বলি, ধৈর্য ধারণ করে কাজ করো না, একটু একটু কাজ করে দেখোই। আমি ভাইটা বলে গেলাম। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও।